আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে মেয়েদের জন্য রাফ ইউজের সেরা কিছু জুতা দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি এই জুতাটা আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। এটা এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কোয়ালিটি, ফিনিশিং একশো একশো। রাবার সোলের, এটা অরিজিনালি চায়না। এটার সাইজ থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে। রিজনেবল প্রাইসের ভেতরে এটার প্রাইস পড়ে অনলি দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা কিন্তু সবসময় ব্যবহার করার জন্য অনেক সুন্দর, রাফ ইউজের জন্য ওয়াটারপ্রুফ, এগুলো ব্যবহার করতে পারবেন। এটার আবার কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, যেমন এই যে একটা দেখতে পাচ্ছেন, এই আপনারা চাইলে এটাও কিন্তু পারচেস করতে পারেন অনলাইনে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঠিক আছে। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই একটা, এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। আপনারা চাইলে কিন্তু এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর। আপনারা চাইলে এই স্যান্ডেলটা কিন্তু ব্যবহার করতে পারেন, অরিজিনালি চায়না, একদম সিটিসি ব্র্যান্ডের এগুলা, বিকেটি, খুব সুন্দর, ভালো লাগার মতো এগুলো। আপনারা চাইলে এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর। এটার কালার ভেরিয়েন্ট থাকবে দুটো, ঠিক আছে। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই একটা, দেখতে পাচ্ছেন, এটা এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কোয়ালিটি ফুল, দেখার মতো, অনেক সুন্দর, ভালো লাগবে, সোজা কথা, একদম ভালো লাগবে, ভালো লাগার মতো এগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন, কোয়ালিটি, ফিনিশিং একশো একশো। সোলের এগুলো ভাঁজ দিলে কিচ্ছু হবে না, খুব সুন্দর ডিজাইন এগুলো, ঠিক আছে। এটা ফুলটা কাজ করা যে রয়েছে, ফুলটা যে কাজ করা, এটা কিন্তু প্রিন্ট করা, এই ফুলটা কাজ করা কিন্তু এটা কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই যে এই একটা, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, একদম সিম্পল ক্যাটাগরি, ঠিক আছে, একদম সিম্পল, জাস্ট তিনটা ফুল দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করেছে জুতাগুলোর ডিজাইন একদম, এটা আবার একদম স্লিম ডিজাইন, ঠিক আছে, খুব সুন্দর ব্যবহার করে বা ইউজ করে এটা আসলে অনেকটা আরামদায়ক, কমফোর্টেবল। আপনারা চাইলে এটা অনলাইন থেকে পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে, আরিয়ান শুজের পক্ষ থেকে, ঠিক আছে। এটার প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা। এরপর যেটা থাকবে, এটার আবার কালার ভেরিয়েন্ট থাকবে যে একটা আপনার, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চাইলে এটা কিন্তু পারচেস করতে পারেন, এই কালারটা চুজ করতে পারেন, এটা অনেক ভালো কালার, ঠিক আছে, অরেঞ্জ কালার, চাইলে এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা। এটার সাইজ থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই একটা, আপনারা চাইলে এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু রাবার সোলের পিপিআর, একদম অরিজিনালটা, ঠিক আছে, অনলি দুইশো পঞ্চাশ টাকা। এটা ভাঁজ দিলে কিচ্ছু হবে না, টোটাল এগুলা ওয়াটারপ্রুফ। এই স্যান্ডেলগুলো আপনারা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।